টগবগ করে ফুটছে জল, আর তার মধ্যে কেকের মিশ্রণের বাটি বসিয়ে অপেক্ষা করতে হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। ব্যাস রেডি ছানার কেক। অবাক লাগছে? না, অবাক হওয়ার কিছু নেই। আগুনে পুড়িয়ে বা কোনো রকম বৈদ্যুতিক যন্ত্র ছাড়া ফুটন্ত জলে এবারের পঁচিশে ডিসেম্বরের ছানার কেক বানাচ্ছেন সুমন ঘোষ। প্রস্তুতকারক সুমন ঘোষ বলেন, এই কেক তৈরি করতে বেশ কয়েকটি ধাপ রয়েছে। প্রথমে বাজার থেকে ফ্রেশ দুধ এনে সেটিকে আগুনে জাল দিয়ে তা থেকে ছানা তৈরি করে নেওয়া হয়। তারপর সেই ছানাতে পরিমাণ মতো কাজু, কিশমিশ সহ সামান্য মিষ্টি মিশিয়ে সেটিকে কিছু সময় মেখে রাখা হয়। তারপর সেই মিশ্রণটি প্লাস্টিকের কন্টেনারে ঘি মাখিয়ে তার মধ্যে দিয়ে একটি বড় পাত্রে জল ফুটিয়ে ভাপে রাখতে হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। কোনো রং, কেমিক্যাল ব্যবহার করা হয়নি এই কেক তৈরির সময়। চিনিও খুব সামান্য ব্যবহার করা হয়েছে যাতে সকলেই খেতে পারে। এমনিতেই নবদ্বীপে নিরামিষ কেকের চাহিদা একটু বেশিই থাকে, আর এবার এই ফুটন্ত জলে তৈরি ছানার কেকের চাহিদাও একটু বেশি হবে বলে আশাবাদী ব্যবসায়ী।
এটা পঁচিশে ডিসেম্বর উপলক্ষে ছানার কেক বানানো হয়েছে ভিন্ন প্রকারের, ঠিক আছে। আর ছানা দেওয়া আছে এতে, ওতে দেওয়া আছে হালকা পরিমাণ মাত্র চিনি, মানে যাদের যাদের সুগার আছে তারাও খেতে পারবে এটা, কোনো ইয়ে নেই, অসুবিধা নেই, কোনো কেমিক্যাল নেই, কোনো কালার নেই, কোনো ইয়ে নেই। ওতে কাজু কিশমিশ দেওয়া আছে, চেরি। এটা তৈরি হয়েছে ভাপের ওপর। প্রথমে কন্টেনার, যে প্লাস্টিক কন্টেনার পাওয়া যায়, সেই কন্টেনারের গায়ে ঘি লাগানো হয়েছে, ঘি লাগিয়ে ওতে ছানা দেওয়া হয়েছে। ছানা দেওয়ার পর ওটা হচ্ছে জলে হাফ, ওই জলে যে কন্টেনারে হাফ জল দিয়ে ওটাকে ভাপ দিয়ে বানানো হয়েছে।
চৈতন্যভূমি নদিয়ার নবদ্বীপ রূপে গুণে অনেক জেলার থেকে এগিয়ে। নবদ্বীপের সেই সৌন্দর্য বাড়তি পালক এই ভাপা কেক। এবারে এই কেকের চাহিদাও যে বাড়বে তা বলাই যায়। মাধব দেবনাথের রিপোর্ট, আজ বাংলা।